আসসালামু আলাইকুম। আজকে আমি নতুনদের জন্য সবচেয়ে সহজ একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে দো পেঁয়াজি। আমার এই রেসিপিটা ফলো করলে যে কেউ যে কোনো মাছ রান্না করতে পারবে। রেসিপিটা নতুনদের জন্য, তাই খুঁটিনাটি একদম বিস্তারিতভাবে দেখাবো এবং বলে দেব। এভাবে মাছ রান্না করলে সবাই অবাক হবে এবং প্রশংসা করবে। এত স্বাদের একটা রেসিপি। কথা না বাড়িয়ে চলো শুরু করছি। আমি এখানে রুই মাছ নিয়েছি 6 পিস, তোমরা আরও বেশি নিতে পারো। আমি এই মাছগুলোতে একটু লবণ দিচ্ছি, একটু লেবু রস দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি এখন মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট রেস্টে রেখে দেব। এরপর পাতিল চুলায় বসিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পাতিল চুলায় বসিয়ে দিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভাজতে থাকব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। ভাজা পেঁয়াজগুলো উঠিয়ে নিলাম। এখন এই তেলে হাফ চামচের মতো জিরা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়তে থাকবো। একে একে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। মরিচটা সিদ্ধ করে বাটলে ভালো হয়। আদা, রসুন এবং জিরা একসঙ্গে বাটা, গরম মশলা, ছোটো বড় 4টা সাদা এলাচ, একটা কালো এলাচ, দারুচিনি, কয়েকটা গোলমরিচ, একটা লবঙ্গ, একটু গুঁড়ামরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি আগেও লবণ দিয়েছি, তাই অল্প লবণ দিব। এখন আমি পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে গেছে। এরপর আর একটু পানি দিয়ে মাছ দিয়ে কষিয়ে নেব। আমার মাছ দিয়ে কষানো হয়ে গেছে। যে কোনো মাছ বেশিক্ষণ ধরে জাল করলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়, তো আমরা অল্প জালে নামিয়ে নিব। এখন একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল করিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিলে রান্নার স্বাদ বেড়ে যায়। তো এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল করিয়ে নিচ্ছি। দেখো আমার মাছ রান্না হয়ে গেছে। মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন মাছের উপর বেরেস্তাগুলো আমি ছড়িয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার ঝটপট রুই মাছের দো পেঁয়াজি। আর তোমরা যদি চাও অতি সহজে পুডিং বানাতে, তাও আবার চিনি ছাড়া, হ্যাঁ সম্ভব। চাইলে এই ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।